এখন আছি এয়ারপোর্ট, তো দেখাই আপনাদেরকে। এই আছি এয়ারপোর্টে। আমার একটা গ্রুপ যাচ্ছে, আমার যাওয়া হয়নি যে কোনো একটা কারণে, এখনো যায়নি। ঢাকাতে হলুদ ট্যাক্সি, বাহ বেশ তো। যারা আছেন একটা করে শেয়ার দিয়েন। এয়ারপোর্ট থেকে জয়েন হলাম। আমাদের পরবর্তী সিঙ্গাপুর মালয়েশিয়া ট্যুর হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে। যারা অ্যাড হতে চান দ্রুত নক দিবেন, নাম্বার তো দেওয়া আছে 01811980830, এটা একটা। আরও তো আমার গ্রুপের নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। আর আমরা কেনিয়ার ভিসা প্রসেসিং শুরু করেছি, কেনিয়ার এর মধ্যে অনেকগুলো করেছি, অনেকে যেতে চায়। যারা আছেন একটা করে শেয়ার দিন। আর কিছু বিষয় শেয়ার করব আমরা। জানুয়ারিতে থাইল্যান্ডেরও একটা প্যাকেজ করবো, থাইল্যান্ড মালয়েশিয়া মিলিয়ে। যেটা শেয়ার করা সেটা হচ্ছে যে আমি জানুয়ারি মাসে আরো একটা ট্যুর দেওয়ার প্ল্যান আছে নেপাল, যদি সময় পাই না তো ফেব্রুয়ারিতে দিব, নয়তো ফেব্রুয়ারিতে দিব, এটা একটা টার্গেট আছে, দেখি হয় কি হয়, যদি সুযোগ হয়, যেমন হয়তো বা।